এত জনপ্রিয় একজন মানুষ আপনি দেশ থেকে চলে যেতে হলো কেন স্যার এই মুহূর্তে করে দিয়েছি জিয়ার রহমান আমাদেরই একদিন ছিলেন আচ্ছা তুমি ফ্র্যাঙ্কি উনি কোরআন শপথ নিয়ে আমাদের সাথে কাজ করতে রাজিছে কিন্তু পরবর্তী পর্যায়ে তিনি থেকে সরে আসেন তার জন্য তো আমরা আমরা দায়ী নাই উনি দায়ী এবং যদি ভালো করে থাকেন সেটা প্রাপ্য তিনি হয়তো পেয়েছেন যদি খারাপ করে থাকেন সেটা আমাদের সাথে না চলতে না চলায় যদি তার কিছু খারাপ হয়ে থাকে তার জন্য তো আমরা আমরা দায়ী তবে হ্যাঁ একটা সময়ে উনি যখন আমি যখন চিনে ছিলাম তিনি আমার আমার বাবা কিন্তু জি আর মানে ক্যাবিনেটের সিনিয়র মিনিস্টার পদে নিযুক্ত ছিলেন কারণ আমার বাবা মনে করতেন যে আমরা জি আর সব এক কিন্তু উনি ভেতরে কখনো জানতেন না জিয়ারহমন যখন দেখলো যে তার তিনি সেনা পরিষদের প্রায় চার হাজার লোককে মেরে ফেলেছেন তার ক্ষমতাকে করার জন্য আমরা তারপরে যখন তিনি দেখলেন যে তার অবস্থা খুব খারাপ ভেতরের খবরটা সাধারণ জনগণ দেখে না সাধারণ জনগণ দেখতে রহমান গঞ্জি কাদে কোদাল আছেন এই সমস্ত কিন্তু ভেতরে যে কি হচ্ছিল আসল ক্ষমতা কেন্দ্রে সে সম্পর্কে সাধারণ জনগণ জানারও না তারা জানতেন না সেখানে তার অবস্থা ছিল নর্মালে কারণ ওইখানে তিনি ডিভাইড এন্ড রুল নীতি প্রয়োগ করেছিলেন যেটা খুবই মারাত্মক একটা হুমকি ছিল তার জন্য তিনি হয়তো বুঝতে পারেন নাই তিনি যখন রাষ্ট্র সভনে আসেন আমার বাবাকে ডেপুটি হেড অব ডেলিগেশন করে নিয়ে আসলেন এবং আমাকে বললেন যে লেটার তোমরা আমাদের পাশে আমরা বললাম স্যার এটা আপনার আপনার বললেন আমি কি তো কিন্তু আমার মনে হয় আমাদের পক্ষে সম্ভব কারণ এর জন্য সম্ভব না আপনি আমাদের সহকর্মীদের রক্তে যে রক্তক্ষরণ ঘটিয়েছেন সেই রক্ত মারিয়ে আপনার পাশে যদি গিয়ে দাঁড়ায় প্রথম গুলিটা আমাকে যেতে হবে মন আশায় খেতে হবে তার আমি আপনাকে বাজে বলছি বা আমরাই বা আপনাকে বাজে বলছি সে রাস্তা আপনি বন্ধ করে দিয়েছেন তার এটা কত সালে স্যার এটা যে জিয়ারামান কোন সালে গিয়েছিল মনে হয় একাশি সেভেন্টি সেভেন সামথিং লাইক দ্যাট

এই পরিষদ আমরা যখন ভারতে যুদ্ধ করছিলাম যখন আমরা বুঝতে পারলাম ভারতের গেম প্ল্যানটা তাদের একটা পরিকল্পনা সুদূর বাংলাদেশকে প্রথমে ক্লায়েন্ট তারপরে অঙ্গভূত করা সিকিমের মতো আর সেখানে দিয়ে ছিলেন আমাদের মুজিবন কে বানানো হলো তাজুদ্দিন পরে বুঝতে রহমান তখন আমরা বললাম যে আরে আমাদের তো আসল যে যুদ্ধ সেটা তো হবে স্বাধীনতার পর ভারতের আগ্রাস আগ্রাসী মনোভাব নিয়ে যখন বাংলাদেশকে গিলে খেতে চাবে সেটার বিরুদ্ধে আমাদেরকে লড়তে হবে তার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে প্রস্তুতি এখনই গ্রহণ করতে হবে তখন আমরা ওই মুক্তিযুদ্ধের আড়ালে আমরা সেনা পরিষদের বীজ বপন করি তো তোমার মনে থাকার কথা যদিও জেলেজিয়ার রহমান ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স দিয়েছিল প্রথমে তিনি নিজে নিজেকে অস্থায়ী সরকারের প্রধান হিসাবে দাবি করেছিল মানে ভাষণে বলেছিল পরে ইন্ডিয়া চাপে মুজিবুর রহমান এরপরেও কিন্তু তার প্রতি ইন্ডিয়ান সরকার বা আওয়ামী লীগ সরকার কখনোই আস্থা রাখতে পারে নাই তারা তাকে সেক্টর কমান্ডারের অবস্থান থেকে সরিয়ে এনে

উনি ভারতের চক্ষুসু উনি আমলিয়ে চক্ষুসু তো কে যাবে ওনার সাথে যাবে তো আসলে যে আমি কারণ আমি ডিয়ারমেন্টে অনেক কাজকে দিই পাঁচ নামে তুলি একসাথে কাজও করি যে আমি গিয়ে ওনার সাথে যোগাযোগ করি এবং তাকে বুঝাই যে তার আপনি জোর দেন আমরা আপনাকে সহজে হারাতে না আস্তে আস্তে বাঞ্চাল করার জন্য এখন থেকে আমরা প্রস্তুতি নিচ্ছি আপনি কি আমাদের সাথে থাকবেন কি থাকবেন না সেটা আমাদের আমি আমাদের তরফ থেকে আমাকে প্রার্থনা হয়েছে জানার জন্য কারণ আমি আপনার কাছে

জনগণের সে কর্মসূচিটা পড়ার নেন তো স্যার আমাদের সমস্যাটা হচ্ছে আমরা সবাই প্রায় সমবয়সী আমাদের একজন সিনিয়র আপনার দরকার যাকে আমরা ট্রাস্ট করতে পারি তাকে আমরা কেন্দ্র করে এগিয়ে যেতে চাই সেনা পরিষদের কর্মসূচি বাস্তবায়নের জন্য